এলাকায় এলাকায় শ্যুট ঘটনা সেটা কালিয়াচক হোক অথবা কৃষ্ণনগর একেবারে দিনে দুপুরে এক যুবক সে পরিবারের লোকেদের সামনে এক কলেজ পড়ুয়াকে রীতিমতন খুন করে ফেললো তা আবার আগ্নেয়াস্ত্র দিয়ে একবার ভেবে দেখুন কিভাবে এত আগ্নেয়াস্ত্র আসছে অপরাধীদের কাছে এবং কীভাবেই বা এত সাহস পাচ্ছে অপরাধীরা তাহলে সত্যিই কি রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে কৃষ্ণনগরের ভিআইপি এলাকা সার্কিট হাউস থেকে ঢিল ছোড়া দূরত্বে শ্যুট আউট পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে খুন করা হলো ঈশিতা মল্লিককে মেয়েটার অপরাধ কী ছিল জানেন প্রেমে প্রত্যাখ্যান করা তাই প্রেমিকের হাতেই খুন হতে হলো তাকে এই যে সামনে যেই নীল সাদা বিল্ডিংটা এটা কিন্তু একটা কলেজ মেয়েদের কলেজ আর ঠিক এই রাস্তাটা সামনে গেলেই হচ্ছে এসপি অফিস ডিএম অফিসের বাংলো জেলা পরিষদ অফিস সব ফিল ছোড়া দূরত্বে আর ভিডিও জার্নালিস্টকে একটু বাড়িটা দেখাতে বলবো এই গেট দিয়েই একদম সরাসরি এই বাড়িতে প্রবেশ করেছিল সকলের চোখের আড়ালে এই সিঁড়ি দিয়ে তর্তর করে উঠে এসেছিল বাড়িতে কেউ ছিল না সেই ফাঁকা থাকার সুযোগেই এই সিঁড়ি দিয়ে উঠেই কিন্তু খুব কাছ থেকে গুলি করে হত্যা করে এত সাহস কোথা থেকে পেলে অভিযুক্ত যুবক পুলিশ আইনের ভয় কি একেবারেই উবে গেছে রাজ্য থেকে নাকি পুলিশি নিষ্ক্রিয়তা দেখেই অপরাধীদের সাহস সীমা ছাড়াচ্ছে এরাজ্যে আগ্নেয়াস্ত্র পাওয়াও কি জলভাত এরাজ্যে বাড়িতেও তো সুরক্ষিত নই আমরা কেউ বাড়িতেও যে কোনো সময় খুন হয়ে যেতে পারি আপনি বা আমি শুধু কৃষ্ণনগর নয় রাজ্যের বিভিন্ন প্রান্তে একের পর এক গুলি চলার ঘটনা ঘটেছে ভেবে দেখুন কোথায় দাঁড়িয়ে রাজ্যের আইন শৃঙ্খলা পুলিশকে ভয় পাওয়া কি ভুলেই গেছে অপরাধীরা পঁচিশে আগস্ট কৃষ্ণনগর নদীয়া গুলিবিদ্ধ ছাত্রে উনিশে আগস্ট মোথাবাড়ি মালদা গুলিবিদ্ধ ছাত্র বাইশে জুলাই বংশীহারি দক্ষিণ দিনাজপুর গুলিবিদ্ধ ব্যবসায়ী পনেরোই জুন কালিয়াচক গুলিবিদ্ধ টোটো চালক পঁচিশে মে সেই কালিয়াচকেই গুলিবিদ্ধ যুবক দোসরা এপ্রিল বেলঘড়িয়া উত্তর চব্বিশ পরগনা টিএমসি নেতা হুন ষোলোই মার্চ সদরঘাট মালদা গুলিবিদ্ধ যুবক নয় মার্চ বেলঘড়িয়া উত্তর চব্বিশ পরগনা গুলিবিদ্ধ টিএমসি নেতা পুলিশের নজরদারি কোথায় কি করছেন পুলিশ মন্ত্রী পুলিশের সঙ্গে ক্রিমিনালদের একটা আঁটাতে পরিবেশ তৈরি করে দেওয়া হয়েছে ফলত এই ধরনের ভয়ঙ্কর এবং নৃশংস ঘটনা পশ্চিমবঙ্গে ক্রমাগত বেড়ে যাচ্ছে এবং তাতে একটাই জিনিস প্রমাণিত হচ্ছে যে মানুষের জীবন এবং মানুষের নিরাপত্তার কোনো দাম নেই নাকের ডগায় পুলিশ থাকলেও কারণ পুলিশ অপরাধ অপরাধীকে আড়াল করতে ব্যস্ত উপরতলার নির্দেশে এই রাজ্যে এমন একটা জায়গায় পৌঁছেছে প্রেমে যদি হয় তাহলে সরাসরি বাড়িতে ঢুকে গুলি করে দিই যেখানে এসপি অফিস ডিএম অফিস সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লক পশ্চিমবঙ্গের কোনো পাড়া নেই কোনো গলি নেই কোনো অঞ্চল নেই যেখানে মেয়েরা সুরক্ষিত অস্ত্র পাচার হচ্ছে রাজ্যে জায়গায় জায়গায় চলছে গুলি মজুত হচ্ছে বোমা পুলিশ মন্ত্রী আপনার পুলিশ কি করছে কেন চোখ বুঝে উর্ধিধারীরা রাজ্যবাসীর নিরাপত্তা কোথায় মাননীয়া আপনি তো পুলিশ মন্ত্রী আপনার কোনো দায়িত্ব নেই রাজ্য সামলাতে না পারলে ইস্তফা দিচ্ছেন না কেন রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়